লিখেছেন জনাব বাসুদ কামাল স্যার ডক্টর ইউনুস ও রহমান জনগণকে বোকা বানাচ্ছে সবই পাতানো খেলা আসন ভাগাভাগি আগেই হয়েছে এখন একটি পাতানো নির্বাচন হলেই হল আমরা সাধারণ মানুষ আমাদের ভাগ্যের উন্নয়ন আর হবে না সামনে আরও লুটেপুটে খাবে এখন বাংলাদেশের পরিস্থিতি কি দেখুন আমার কাছে এই মন্তব্যটা একটু যেন মনে হচ্ছে যে হতাশা মিশ্রিত হতে পারে আমি আপনার মানে চিন্তাকে একদম উড়িয়ে দিচ্ছি না আমি কিন্তু হতাশ নই এটা লিখেছেন আবদুল্লাহ ইমরান তিনি লিখেছেন আজকে বিএনপি ছিল ঈদের চাইতেও বেশি খুশি দেশের সার্বভৌমত্ব বিক্রি করা অন্যতম লোক এই মিটিং এর সামনের সারিতে বিএনপি যদি ইউনুস গঙ্গের ফাঁদে পড়ে যায় দেশের ক্ষতি হবে সবচাইতে বেশি ক্ষতি হবে বিএনপির এরপর লিখেছেন মিস্টার আদিল তিনি লিখেছেন এগুলো হচ্ছে নাটক সরকার বিএনপি কে ওজন করে দেখলো তাদের অটল অবস্থাকে নড়াচড়া করা যায় কিনা এতে আমি মনে করি সরকার সহ হ্যাঁ আপনার এই বক্তব্যটা কিন্তু একদম উড়িয়ে দেওয়ার মতো না কারণ আপনি এমনিতে একটা অনেক সময় কিন্তু একটা ধারণা ছিল যে বিএনপি যখন কোনো কিছু বলে খালেদা যে যখন দায়িত্বে ছিলেন তখন আমরা দেখেছিলাম যে ওনাকে বলা হতো আপসহীন নেত্রী সাধারণত উনি যেটা বলতেন সেখান থেকে ডরতেন না এই জন্যই ওনার নামটা হয়েছিল কিন্তু এবার আপনার এই যে বক্তব্যটা আপনি দিলেন এ যেটা ওই আপোষহীন চৈতন্যটা ধরে রাখতে পারেনি তবে আমি মনে করি যদি মিউজিক্যাল কিছু আসে সেখানে মানে আমি নর্তক দেবই হব না এই ধরনের হলুতর আলোচনা হয় না তাই না ভালো কিছু না আমাদের কোনো আপত্তি নেই মোহাম্মদ হিমেল লিখেছেন আমরা যারা সাধারণ জনগণ বা বিএমপি করি আমরা সন্তুষ্ট আপনি আফসোস লীগের হয়ে আফসোস হয়ে থাকেন আর আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন ঠিক আছে আপনি যারা সন্তুষ্ট যারা আছেন এরকম লোকের সংখ্যা অনেক বিএনপির অনেকেই সন্তুষ্ট আমি যে খুব একটু অসন্তুষ্ট তাও কিন্তু না বাট আমি যে কাজটা করি আপনি একটু খেয়াল করে দেখবেন আমি কিন্তু ভাই বিএনপি করি না আমি ভাই আওয়ামী লীগে করি না আফসোসিগে করি না আমি কোনো রাজনীতি করি না আমি একজন সাংবাদিক হিসাবে অথবা একজন সাধারণ মানুষ হিসাবে যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটাকে আমার মতো করে আমার বিশ্বাস থেকে আমার শিক্ষা আমার রুচি এটা বিশ্লেষণ করার চেষ্টা করি বিএনপির কাছে ভালো নাও লাগতে পারে কিন্তু তারপরে আমি করি এই আশায় যে ধরেন অঘটনটা ঘটেনি ধরেন বিপদটা ঘটেনি তারপরেও যদি বিপদের আশঙ্কা নিয়ে আলোচনা করা হয় তাহলে কিন্তু বিপদের ব্যাপারে সতর্ক থাকা যায় আমি কিন্তু আলোচনাগুলি করি এই কারণে কোনো একটা দলকে সাহায্য করার জন্য অথবা কোনো একটা দলকে বিপদে ফেলানোর জন্য অথবা সরকারকে বিপদে ফেলানোর জন্য অথবা কারোর উৎসাহ করার জন্য আমি আমার শ্রম বিনিয়োগ করি না আমি বেসিক্যালি যা ঘটছে সেটা একটা বিশ্লেষণ করি এই কারণে সবাই যদি একটা ঘটনার ভালো মন্দ উপকারিতা অপকারিতা সম্পর্কে সচেতন থাকেন তাহলে হয়তো ভুলটা কম হয় এই জন্যই আর কিছু না ভাই আর আপনি আমাকে আফসলি আফসোস তখন আওয়ামী লীগ মনে করলে হয়তো আপনি ভুল ধারণা করবেন তখন এরপরে যখন আপনি আমার কথা কোনো কোনো কিছু বলবো আমি তখন আপনি কিন্তু ওইটার সঙ্গে মিলিয়ে করবেন আমার অনেক ভিডিও আছে এবং আমার বেশিরভাগ আমার বেশিরভাগ ভিডিও কিন্তু আওয়ামী লীগের সমালোচনা করে আওয়ামী লীগ যখন শাসন করতো তার কী কী দুর্নীতি করে সেগুলির ব্যাপারে এবং শেখ হাসিনার সমালোচনা করে আমার অনেক ভিডিও কিন্তু আছে কাজে এত সরলী সিদ্ধান্ত আমার সম্পর্কে না নিলে আমার প্রতি মনে হয় সুবিচার করা হবে যাও শাহেদ মিডিয়া লিখেছেন কেমন ভাই আপনার কথায় বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই আওয়ামী লীগ ফিরবে এবং ইউনুস বিএনপি দুজনে বিপদে বলবে ঠিক আছে এটা আপনার মন্তব্য আমার কোনো বক্তব্য নাই কিন্তু আমি খালি এটুকু জানতে চাচ্ছি আমার কোন কথায় আপনার এরকম মনে হলো খুব শীঘ্রই আওয়ামী লীগ ফিরবে এটা আমি বিশ্বাস করি না ভাই তো আমি একদম বিশ্বাস হই না কাজেই আমার কোন কথাই আপনার মনে হলো এটা যদি আমাকে বলতেন আমার জন্য সুবিধা হতো এটা লিখেছেন माही আলম জিল তিনি লিখেছেন আপনাকে রেসপেক্ট করি বলছি এত নেগেটিভিটি আপনার আলোচনায় আমরা পরিবর্তন হতে পারবো না আমি বুঝতে পাচ্ছি না আমার কথায় কি খুব বেশি নেগেটিভিটি থাকে আমি কিন্তু আসার কথা বলি সম্ভাবনার কথা বলি পাশাপাশি সতর্ক করে দেওয়ার চেষ্টা করি কারো ব্যাপারে সমালোচনা করলে সেটাকে নেগেটিভিটি বলে মনে হয় ঠিক না অনেক সময় সমালোচনা কিন্তু মানুষের মধ্যে ইতিবাচক সতর্কতা অথবা ইতিবাচক পরিবর্তন এনে দেয় আমার লক্ষ্য কিন্তু এটাই যেমন বিএনপি এবং ইউনিসের বৈঠককে আমি যদি নেগেটিভভাবে দেখিনি শুরুতেই করেছি এই বৈঠকটাকে আমি ইতিবাচকভাবে দেখি কিন্তু আমি কিছু জিনিস ব্যাখ্যা করেছি সেই ব্যাখ্যাগুলিকে না। এরপর নিরাপত্তা উপদেষ্টা ওখানে কেন ছিলেন মিটিং এটা আমি একটা প্রশ্ন করেছিলাম সেই বিষয়ে উনি কিছু বক্তব্য উনি লিখেছেন নিরাপত্তা উপদেষ্টা কেন সে ইন্ডিয়ান লোক নাকি এখানে থাকতে পারবে না সবকিছু ভালো দৃষ্টিতে দেখার চেষ্টা করুন তাহলে দুনিয়াটা সুন্দর দেখুন আমি ওই প্রশ্নটা করেছি অন্য একটা কারণে কারণটা হলো যে বিএনপি যে তিনজন উপদেষ্টার ব্যাপারে তাদের রিজার্ভেশনের কথা বলেছে আপত্তির কথা বলেছি তাদের মধ্যে একজন হলো এই লোকটা তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠক হবে সেখানে তো নিরাপত্তা উপদেষ্টার পোর্টফোলিওর মধ্যে এটা পড়ে না সেই আমি জানতে চেয়েছি উনি ওখানে কেন অন্য কিছু কারণ না কিন্তু এর জন্য আমার কোনো রাজনৈতিক উদ্দেশ্য নষ্ট হয়ে গেছে তা না ভাই আমি এই জন্যই জিজ্ঞাসা করেছি কারণ বিএনপি তো বলতে পারতো যে লোকটাকে তো আমরা বাদ দিতে বলেছি সেই লোকটাকে এনে আপনারা আমার সঙ্গে বসালেন এটা তো একটা রুচিরও ব্যাপার আছে আপনি মনে করেন আপনার বন্ধুর বাসায় গেলেন যে বললেন যে একটা লোক আপনার বন্ধুরা জানে যে জনৈক এক্স এর সঙ্গে আপনার সম্পর্কটা খারাপ তখন আপনি যাই দেখলেন যে বন্ধুর সঙ্গে এক্স বসে আছে আপনার ভালো লাগবে ভালো লাগবে আমি ওই কথাটি বলার চেষ্টা করছি আপনি অন্য কেউ নিয়ে যেতে পারতেন মানে এর মাধ্যমে কি আপনারা বিএনপির ধৈর্য পরীক্ষা করছেন কিনা আমি না। এই জন্যই আমার বলা তবে এই নিরাপত্তা উপদেষ্টা নিয়ে আমার ওই মন্তব্যের প্রেক্ষিত আরো কয়েকটা কমেন্ট আছে শিল্পীর উপর সায়ান সেজু লিখেছেন নিরাপত্তা উপদেষ্টা রেখেছে কেবলই বিএনপিকে টিক্কা দেওয়ার জন্য কারণ বিএনপি এই উপদেষ্টা প্রদত্ত চেয়েছিল যে কথাটা আমি বললাম তামরুল হাসান লিখেছেন নিরাপত্তা উপদেষ্টা হলো পিনাকি ইলিয়াস এর প্রতিনিধি পিনাকি এবং ইলিয়াস এর প্রতিনিধি আমি ঠিক জানি না তবে আমি এটুকুই জানি যে ওনাকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়ার পর ওনাকে নিয়োগ দেওয়ার পর পিনাকি ভট্টাচার্য এই সরকারের খুব প্রশংসা করেছিলেন মানে পিনাকির সঙ্গে যে এই খৈল সাহেবের খুব ভালো সম্পর্ক এটা উনি বলেছিলেন আর কি কিন্তু উনাদের প্রতিনিধি হিসেবে এখানে আসতেন এটা আমি বলতে পারবো না ভাই তালিবুর রহমান লিখেছেন আপনি তো খলিলের নখের যোগ্যতা রাখেন রাখেন না আসলে রাখেন না এটা হয়তো বলতে একটু ভুল হয়েছে বক্তব্যটা আমি চেয়েছিলাম আলোচনা করার জন্য দেখেন ভাই আমি আসলে নখের যোগ্যতা দেখুন হয়তো একটু চুলের যোগ্যতাও রাখি না এটা নিয়ে আমার কোনো টেনশন নেই এটা নিয়ে আমি ভাবিও না আমি কার নখের যোগ্য অথবা কার চুলের যোগ্য অথবা তার কার ছায়ারও যোগ্য না এগুলো আমি ভাবি না আমার কথাটা অন্য জায়গায় একজন লোক তার উপস্থিতি নিয়ে আবার আপত্তি ছিল আমি সে আপত্তির কথাটা বলেছি কিন্তু তার সমালোচনা করতে হলে তার যে সমান যোগ্য হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই আমি উদাহরণদের বলি যেমন ধরেন আপনি যখন ফুটবল খেলা দেখেন মেসি যখন একটা গোল মিস করে অথবা রোনাল্ডো যখন একটা ভালো খেলা খেলতে না পারে অথবা আপনার ক্রিকেটে বিরাট কোহলি যখন কোনো গোল্লা মারে অথবা ডাক মারে যেটাকে বলি আমরা আমরা কি সমালোচনা করি না আমাদের বড় বড় প্লেয়ার যারা আছেন তারা যদি ডাক পেন আমরা সমালোচনা করি না করি এবার কেউ যদি আপনাকে বলে আপনি তো ওই যোগ্য যা আপনি সমালোচনা করছেন তার কোনো কাজের আপনার মতামত দেওয়ার জন্য তার সমান যোগ্য হতে হবে এটা কিন্তু বাধ্যবাধকতা নাই এটা কিন্তু বাধ্যতামূলক নয় কাজেই আমি ওনার নখের যোগ্য মানতেই রাজি আছে আমার কোনো আপত্তি নাই তো ভাই আমি আপনার নখের যোগ্য না কিন্তু আপনার নিয়ে আলোচনা করছি সমস্যা তো নাই কোনো সমস্যা আছে আলোচনা আপনি করতে পারেন আপনি ডক্টর ইউনসের সম্বন্ধে আলোচনা করছি আমি তার নিয়ে আলোচনা করছি অনেককে নিয়ে আলোচনা করছি করতেই পারি আপনিও করতে পারেন যেমন আপনি আমাকে নিয়ে করলেন কোনো সমস্যা তোল না আমার এই আমি বলবো আপনি আমার চেয়ে অনেক যোগ্য কাজে আপনার সমালোচনাটা ঠিক আছে তা কিন্তু না আপনার বক্তব্য নিয়ে আমি আলোচনা করতে পারি এরপরে যে মন্তব্যটা আছে সেটা লিখেছেন মাহফুজুর রহমান তিনি লিখেছেন আপনার একটাই কাজ তা হল দেশের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা আপনি দেশের মানুষের অশান্তি দেখতে পছন্দ করেন ভাই আপনি যে কথাটা বলেছেন না এটা আমার জন্য সবচেয়ে বেদনাদায়ক কথা বেদনাদায়ক এই কারণে যে আমি এই কাজটাই সবচেয়ে অপছন্দ করি আমি দেশের মানুষের মধ্যে ঐক্য দেখতে চাই আপনি আমার যদি আজকাল থেকে তিন চার পাঁচ বছর আগের ভিডিও দেখেন সেখানে আমি একই কথা বলেছি আমি চাই দেশটাকে যেন বিভক্ত করা না হয় যেটা নাকি শেখ হাসিনা করতেন উনি বিএনপিকে বাতিল করে দিতেন জামাতকে যুদ্ধ করতে বলে বাতিল করে দিতেন তারা থাকতে পারবে না রাজনীতি করতে পারবে না এগুলি বলতেন বলে উনি একা দেশ চালাবেন ওটা ছিল দেশকে বিভক্ত করার একটা প্রক্রিয়া আমি সেটাই এখনো বলি যে আপনারা দেশটাকে বিভক্ত করে দিন না কোটি কোটি মানুষকে বাতিল করে দিন না সবাইকে নিয়ে দেশটাকে করতে হবে আপনি কেন আমার প্রতি এই নিষ্ঠুর আচরণ মন্তব্যটা করলেন আমি ঠিক বুঝতে পারলাম না ভাই এই কাজ আমি করি না আমি সমালোচনা করি অনেক সময় বিভিন্ন ঘটনা আপনার আলোচনাটা করি এই জন্য যেহেতু আমার প্রশংসামূলক ভিডিও কম কাজে হয়তো আপনার মনে হতে পারে আমি বিভক্তি করতে চাই বিভেদ করাতে চাই না ভাই এটা চাই না ঘুণাক্ষরের কখনো চিন্তাও নাই বিকাশ গোস্বামী তিনি লিখেছেন মাসুদ কাবাল ভাই আমার কৌতূহল আপনার রাজনীতি করার অফার আসলে আপনি কি রাজনীতিতে আসবেন না ভাই আমি আসবো না আমি কোনো রাজনৈতিক দলেই এখনো নাই আগামীতে থাকবো না